চর হাজীগঞ্জ বাজার ফরিদপুর জেলার চরভদ্রাসন উপজেলার গাজীরটেক ইউনিয়নে অবস্থিত এই বাজারটি একসময় গুড় এবং ভুসিমালের জন্য বেশ বিখ্যাত বাজার ছিল এটি। তবে বর্তমানে মাছের জন্য ফরিদপুর জেলার ভিতরে অন্যতম একটি বাজার হিসেবে পরিচিতি রয়েছে এর। প্রতিদিন ভোরবেলা এই চর হাজীগঞ্জ বাজারে এই চিত্রে দেখতে পাচ্ছেন যে পদ্মা নদী আর শালিপুর এবং অন্তর্বর্তী যে সমস্ত জায়গাটা আছে সেখান থেকে সকলে মাছ ধরে এভাবেই নিয়ে আসে এবং হাজীগঞ্জ চর হাজীগঞ্জ বাজারের উদ্দেশ্যে তারা রওনা হয়। অল্প একটু পথ পাড়ি দিলেই বাজারে পৌঁছে যায়। হাট থেকে এভাবে প্রতিনিয়ত পদ্মা নদীর তাজা মাছ তারা নিয়ে আয়।
এখন বাবা এটা আমাদের এমন বস্তা এখন নে মাথায় এই কিরকম করো ধরো, উঠে যাও ভাই, উঠে যাও। এখন আর পড়বে না জামাই দিবা আর ওমাই দিলে পরে আপনি
কি মাছ পায়? মাছ কো ভাই? মাছ পান নাই না মাছ আনেন নাই? মাছ না,
এর মধ্যে আবার কড়া ক্যাসেটের মাছ ক্যাসেটের মাছ আসতা এই যেগুলো এক ক্যাসেটের মাছ
ক্যাসেট।
রাইট আর ওই গুদ দেবা।
ক্যাসেট মানে কি, যে ছোট যে বাড়িগুলো থাকে, একদম ছোট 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 ছোট, নাম হলাম ক্যাসেট।
ওই হ্যাঁ কি পাইছি পেলে
আজব আজব নাম।
একশো আজকে
এই ক্যাসেট নামটা কিটা দিল?
না,
যে মাছ পাইছি
বৃত্তি ক্যাসেট হচ্ছে এক ধরনের দোয়ারি মাছ ধরার।
রাখিস দিয়ে দিলাম এটা। তেল ভরিছে মনে করে আধা লিটার
এই বাজার থেকে, অর্থাৎ এই ঘাট থেকে, চরহাজিগঞ্জ ঘাট থেকে মাছ চলে যাচ্ছে পার্শ্ববর্তী যে উপজেলাগুলো রয়েছে বা বাজারগুলো রয়েছে সেইখানে, সেই জায়গার চাহিদা পূরণ হবে এই পদ্মার মাছ দিয়ে। ঘুরাইছে কয় জালের, মানে কয় দুয়ারির? এইভাবে একের পর এক নৌকা আসতে থাকবে এবং মাছ চলে যাবে হাজীগঞ্জ সহ পার্শ্ববর্তী বাজারগুলোতে। ভাই কি মাছ পাইছেন? চিংড়ি। বাবা তুমি কি স্কুলে যাও? স্কুলে যাও না কেন? ছেলে না ভাই? ছেলে না? স্কুলে দেন না কেন? স্কুলটা দিতেন, পড়াশোনা করতো, পাশাপাশি কাজও করতো। দিছিলেন? মেলা মিলে না? না পড়ছো? কোন ক্লাস পর্যন্ত পড়ছো বাবা?
কই দে কই না তোমার বন্ধু না?
কি মাছ রে বাজান? বড় চিংড়ি মনে হয় একটা। চিংড়ি কি বেশ বড় মনে হইলো। আল্লাহ আল্লাহ। কো বড় ডাকো বাজান, উড়াই ফেলেছো? বেশ বড় চিংড়ি। নদীর ঘাট থেকে মাছ এনে এখানে রাখা হয়, ডাক হবে এবং বিক্রি হবে। বিশ্বদা আজকে চলে আসি।
আমারে তো জানাইলেন না। আমি আমি জানছি যখন তখন সাতটা বাজে, রিপন ফোন দিছে তখন সাতটা,
তখন তো বাজার ছিলই
তখন তো বাঘা বাগি হয়ে যাবে না,
না, দশটা।
তো অনেক বড় বল।
কত নিয়েছেন?
বারোশো
বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো টাকা।
শাক হয়।
আশি।